দেশে অনেকে এখনো পর্যন্ত মনে করে মুসলমানই মানে এই যে খতনা করা, এ না হলে মনে হয় মুসলমান হয় না। কে বলি আপনাকে? এইটা করার জন্য শেষ পর্যন্ত অনেক মানুষ সমাজে আছে ওই যে কালেকশন করবে হাল খাতা। এই জন্য নিজের ছেলে এত বয়স হয়ে যায় যে 20 বছর 22 বছর বয়স ছেলের মুসলমানি দেয়নি। কি গো মুসলমানি দেবো কি করে, ওরও টাকা নেই আমারও টাকা নেই। একটা ছেলে মুসলমানি দিতে কয় টাকা লাগে? 300। কেউ বলছে 500। আরে 500 300 না, 100 টাকা দেবেন, গোড়া থেকে কেটে বাদ দিয়ে দেবেন। 100 টাকা পাইলে হাজার, গোড়া থেকে বলবেন কেটে বাদ দিয়ে দে, তাই দিয়ে দেবে। আর বলছে 500, 500 তো পাঁচটা ছেলে মুসলমান দিয়ে দেবে। আসলে এইটা না, ওর উদ্দেশ্য হচ্ছে হাল খাতা করবে, টাকা তুলবে। এখন এই জন্য অনুষ্ঠান করে শেষ পর্যন্ত দেখা যায় টাকা কালেকশন করে 30,000 টাকা ব্র্যাকের কাছে লোন নিয়েছিল, এখন কালেকশন হয়েছে 50,000। সকালবেলা চার দোকানে বসে গোপে হাসতেছে, কি গো চাচা এত খুশি? যে বাবাজি জানতাম না যে ব্যবসায় এত লাভ, মনে হচ্ছে মুসলমান আমি আর একটা দিই। কি ধান্দা! না, এটার নাম মুসলমানই না। মুসলমান শব্দের শাব্দিক অর্থ হচ্ছে, কোরআনে কারিমে সালমনও আছে, সিলমনও আছে। সিনের উপরে জবর দিলে হয় সালমন, সালমন মানে শান্তি, সালমন মানে কি? আর নিচে জের দিলে হয় সিলমন, সিলমন মানে ইসলাম। সিলমন মানে কি? ইসলাম যারা গ্রহণ করে তারা হচ্ছে মুসলিম। কথা বলে না কেন? আপনি মুসলিম হতে হলে ইসলাম গ্রহণ করে আত্মসমর্পণ করা লাগবে, এইটার নাম। আর ওই যে যেটা আমরা খতনার মাধ্যমে কেটে ফেলে দিই, এটা হচ্ছে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের একটা সুন্নাহ। উনি 50টা পরীক্ষা দিয়েছিলেন দুনিয়ায় কম বেশি, প্রত্যেকটা পরীক্ষায় উনি পাস। সর্বশেষ পরীক্ষা ছিল খতনা করা। সুবহানাল্লাহ। আমরা যেহেতু জাতি হিসাবে পিতা হিসাবে মানি হযরত ইব্রাহিমকে, এই জন্য আমরা খাতনা করি। যারা ইব্রাহিমকে মানে না তারা খাতনা করে না। এই যে হিন্দুরা করে, কারণ ওরা ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা হিসাবে মানে। বলেন, আমার মনে হয় এতদিন পর্যন্ত যারা জাতির পিতা ইব্রাহিমকে মানে না, অন্য কাউকে বানিয়ে দিয়েছে, ওদের দেখা দরকার আসলে ওরা খাতনা করেছে কিনা। কারণ ওরা তো মানে না, ওরা যাকে মানে তার যদি করা থাকে তাহলে হয়তো করতে পারে।
সহজ কথা বললাম, প্রথম আযাব এইটা, আপনার জীবনের ইবাদত কবুল হওয়া বন্ধ হয়ে গেছে। তাহলে আপনার নামাজ যা পড়ছেন মাথার উপরে ঝুলে আছে, আরো সে যায় না, রোজা ঝুলে আছে, হজ ঝুলে আছে, দান সাদকা সব ঝুলে আছে। এখন থেকে এটা যদি আরো সে তুলতে হয়, যে যেখানে আছে বোনের জমি, মেয়ের জমি, ফুফুর জমি, চাচার জমি ফেরত দেওয়া লাগবে। শুধু কি জমি না, যা আছে ব্যবসা বাণিজ্য, দোকান ঘাট, বাড়ির জিনিসও। কে কি মাসলা বানিয়েছেন যে শুধু মাঠের জমি দিয়ে দিলেই হবে? হাদিসকে আপনি নতুন করে তৈরি করেছেন বাগানোর কারণে। দুই নাম্বারের ক্ষতি কি? মারা যাওয়ার সময় আপনি ঈমান পাবেন না, বেঈমান হয়ে মরবেন। এটা যে কত বড় একটা ক্ষতি আমাদের জন্য, অথচ আমরা অনেকে কিছু মনেও করি না, হয়তো না জেনে। এখন যেহেতু জানলেন, আশা করছি এটা করবেন না। আমি এটা একটা উদাহরণ দিলাম না, কার জন্য কি করে যাচ্ছেন আপনি? আপনার ছেলে মেয়ে, আপনার বউ, আপনার মা বাবার জন্য যে এগুলো করে আপনি চাচাকে ফুফুকে ফাঁকি দিচ্ছেন, মেয়েকে বোনকে, এগুলো তো আপনার আপন হবে না। আপনি চোখ বন্ধ করেন, আমি যে তিন পুরুষের পরে আর চিনি না, সেই লোক যদি এখন 70 বছর পরে এসে তার নিজের জমিতে থাকতে চায়, তাও তার থাকার কোনো অধিকার আমি দেব না। কথা বলেন না কেন? আপনিও মারা যান, 50 বছর পরে ফিরে আসেন, আপনার ছেলের ছেলের ছেলে যে থাকবে এখানে, সে বলবে না, কিসের আপনি আমির হামজা, এখান থেকে যান। অথচ এই জমিটা আপনি ঠিক করার জন্য বহু মানুষকে ফাঁকি দিয়েছেন। আদলের ব্যাখ্যায় আমি আর একটা পেয়েছি, কোন মানুষ যদি সত্যি আদল করতে চায়, এই যে তালাকের ক্ষেত্রে আদল নেই বাংলাদেশে, আর তালাক দিয়ে দেয় যখন তখন, রাগ উঠলে তালাক দিয়ে দিন না, এখানে সতর্ক থাকা লাগবে। তিনটা বিষয় যদি আপনি আনন্দে বলেন আর রাগ করে বলেন, মুখ দিয়ে বের হলেই শেষ। এক নাম্বার তালাক। যত রাগ হোক এখন থেকে খুব সাবধানে থাকবেন, দরকার হয় দুইটা থাপ্পড় দেন, তারপর তালাক দিন না। এর মাসলা আছে যদিও মতভেদ পূর্ণ, 3 মাসে 3 তালাক দেওয়াটা সুন্নাত, কিন্তু একবারও যদি কেউ বলে দেয় তারও কিন্তু হয়ে যাবে। এই জন্য আমরা যেন এই শব্দকে উচ্চারণ না করি। করার পরে তখন একটু ঠান্ডা হয় মাথা, বলে হুজুর যে কোনো কায়দায় এক করে দিন। এখন আমি এক করে আমি নিজে জাহান্নামে যাবো। আর যারা বলেন রাগের মাথা তালাক হয় না, এটা সরকারের বানানো নিয়ম। মানুষ তো রাগ করেই তালাক দেয়, কথা বলে না কেন? কেউ কি ভালোবেসে বলে যে মধু সোনা তোমার খুব ভালোবাসি এক তালাক বলে?
রাগ হলে তো দেয়। আশা করছি এখান থেকে খুব সাবধানে থাকা লাগবে। আর মেয়েদেরকে আল্লাহ যেহেতু বাঁকা হাড় দিয়ে বানিয়েছে, বাঁকা স্বভাব ওদের ভেতরে আছে। আপনি জোর করে কোনো কাজ আদায় করতে গেলেও ছাতা আবার ভেঙে যাবে, হয় গলায় দড়ি দেবে, না বিষ খাবে, না তালাক খাবে। এই জন্য যেভাবে ওরা চলতে চায় ওইভাবে করে ওদের কাছ থেকে কাজ আদায় করা লাগবে। ছাতা তো মেয়ে লোক সব শুনে ফেলবে, বলে করবো। এই জন্যই তো বলি মেয়েদেরকে আসার দরকার নেই। সম্মানিত মা বোনেরা, অনেক সম্মান অনেক মর্যাদা আল্লাহ আপনাদের দিয়েছে কিছু কষ্টের কারণে। যারা এক নম্বরের কষ্ট, আপনি যে সন্তান পেটে রাখেন 10 মাস 10 দিন, পৃথিবীর কোন বাবা আজ পর্যন্ত এই কষ্টটা টের পায়নি। কথা বলেন না কেন? যে কষ্টটা, এই কষ্ট কোনো বাবা টের পেয়েছে আজও? এখানে সন্তান পেটে রেখে 10 মাস 10 দিন কোন মহিলা যে কষ্ট পায়, সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়া, সারাদিন জিহাদের ময়দানে থাকার মতো সওয়াব পায় শুধু সন্তানটার কারণে। দ্বিতীয় নম্বর ডেলিভারির যে কষ্ট, বিজ্ঞান এখন প্রমাণ করছে একটা পুরুষ মানুষ সর্বোচ্চ কষ্ট সহ্য করতে পারে 45 ইউনিট, এর উপরে কষ্ট দিলে সে যেই হোক মরে যাবে। একটা মা যখন আমাকে মুখ দেখাতে দুনিয়ায় ডেলিভারি করে তখন 57 ইউনিট কষ্ট সহ্য করে। সুবহানাল্লাহ বলতে পারেন না? এই জন্য তো তাদের মর্যাদা এত বেশি। 3 নম্বরে দুধ খাওয়ানো, এটা দুনিয়ার কোনো বাবা আজ পর্যন্ত টের পায়নি, কারণ মেশিন পত্র তো আমাদের নেই, আছে। এ দায়িত্ব কার বলেন? মায়ের আল্লাহ দায়িত্ব দিয়েছে, কিন্তু এই দায়িত্ব যদি মা পালন না করে গুনাহ হবে না। আমি আলেমদেরকে বলছি, কোরআনে কারিমে সূরা বাকারা 232-33 নাম্বার আয়াতে আছে, ওয়াল ওয়ালিদাতু ইউরদিউনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মার রাদাআ। যারা আরবি গ্রামার বোঝেন শব্দটা কিন্তু মোজাক্কার, লিমান আরাদা আইয়ুতিম্মার রাদাআ, মোজাক্কার শব্দ আল্লাহ দিয়েছেন। তোমরা দুধ পান করাবা 2 বছর সন্তানকে। এখানে মায়ের নাম আল্লাহ দেয়নি, বাবার নাম দিয়েছেন। প্রশ্ন আসতে পারে বাবার নাম আল্লাহ মনে হয় ভুলে দিয়েছে। না, আল্লাহর ভুল হয়? বলেন বলেন। তাহলে মোজাক্কার পুরুষ শব্দ দিলেন কেন? মা যদি সত্যি সন্তানকে দুধ পান না করায় গুনাহ হবে না, এটা দায়িত্ব বাবার। বাবাকে আল্লাহ যেহেতু ওই সমস্ত জিনিসপত্র দেয়নি, এই জন্য মা যদি দয়া করে পালন করিয়ে দেয়, প্রতিটি মা যদি এখন থেকে সামনে বলে, স্বামী তোমার সন্তান তুমি নিয়ে যাও, আমি দুধ খাওয়াতে পারি কষ্ট করে, প্রতিদিন 24 ঘন্টার ভেতরে 8-10 বার তার দুধ খাওয়ানো লাগে।
আমার শরীর থেকে কমপক্ষে 2 কেজি পরিমাণে দুধ বের হবে। বিজ্ঞান এখন প্রমাণ করেছে প্রতিটা সন্তান মায়ের স্তন থেকে প্রতিদিন কমপক্ষে 2 কেজির উপরে দুধ খায়। আপনি 2 বছর হিসাব করে দেখেন 36 মণ হবে। কত বলেন? আমার গ্রামে এক মহিলা আছে, এক মহিলার প্রায় 12টা ছেলে, 4টা, 12টা মেয়ে, 4টা ছেলে। আমি হিসাব করেছিলাম তারা একদিন নিয়ে যে আল্লাহ কয় মণ দুধ দেখি হয়েছে, দেখলাম 772 মণ। অথচ মহিলার ওজন খুব বেশি হলো 50-60 কেজি হবে। 50-60 কেজি মহিলার ভেতর থেকে আল্লাহর কুদরতি মেশিন কতগুলো দুধ বের করলেন। ওই মহিলা যদি তার স্বামীকে বলতো আমি দুধ খাওয়িয়েছি এক একটা সন্তানকে 2 বছর 36 মণ করে, আমার 5 লাখ করে টাকা দেওয়া লাগবে, ওর স্বামীর তাই দেওয়া লাগবে। এখন যদি মা বোন যারা এটা শুনছে ওরা ডেকে বসে, ঠিক আছে দাঁড়ান বাড়ি আজ যাই, ওর ছেলে মেয়ে আর দুধই খাওয়াবো না, প্রতি ছেলে মেয়ের জন্য 2 লাখ করে টাকা দেওয়া লাগবে। সেটা আমার মনে হয় বাড়ি ঘর জমি জায়গা দরজা জানলা বিক্রি করে পড়ে। এটা আমার মাইকে বলা ঠিক হলো না, কারণ আমিও বিপদে আছি, আমার বাচ্চা 3 মাস বয়স, এত লাইভ চলছে। ম্যাডাম যদি দেখে বাড়ি গিয়ে বলে যে কি ওয়াজ করলে, এইদিকে আস, টাকা দাও, এক একটার জন্য 5 লাখ করে, নাই তো 2 মেয়ে নিয়ে চলে যায়। আমি একটা বিপদে পড়ে গেলাম না ভাই। বিশ্বনবী জানিয়েছেন কোন সন্তানের মুখে যখন প্রথম আপনি এক ফোঁটা দুধ দেন, একটা মরা মানুষকে জিন্দা করে দিলে সওয়াব পাওয়া যায়, মায়ের আমল নামায় আল্লাহ ওই সওয়াব লিখে দেয়। এই যে প্রতি রাতে একবার 10 বার করে রাতের বেলা ওঠা লাগে, সন্তানকে আধা ঘন্টা 1 ঘন্টা পর পরে দুধ দেওয়া লাগে। যে কষ্টটা স্বীকার করেন আপনি, নফল নামাজে দাঁড়িয়ে থাকলে যে সওয়াব পেতেন, কোরআন শরীফ পড়লে যে সওয়াব পেতেন, এই সন্তানের কারণে আল্লাহ এই সওয়াব আপনাকে আল্লাহ দিয়ে দিয়েছে। অথচ অনেক সন্তান আছে আমরা এই মা বাবার ক্ষেত্রে এখনো পর্যন্ত আদল ন্যায় বিচার করতে পারিনি। কথা বলে না কেন? মা বাবাকে শেষ পর্যন্ত আলাদা করে দেয়, বৃদ্ধাশ্রমে রেখে আসে, বোনের বাড়িতে পাঠিয়ে দেয়, বাড়ি থেকে তাড়িয়ে দেয়। কথা বলছে না কেন? আর এইটার জন্য শুধুমাত্র আমি স্বামী একা দায়ী না, এটার জন্য দায়ী আমার বউ। কারণ এই দেশে 100 ভাগের 98টা বউ এরকম মন ছোট। আর এই বউকে শুধু ইনজেকশন দেয়, ওখান থেকে ওই বউর মা আর ওই বউর বড় বোন ওখান থেকে বারবার জানায়, আর কতদিন থাকবি, আলাদা হয়ে যা, আর আমি খেতে পারবি।
এই কারণে বউটার মন ছোট হয়ে যায়, ন্যারো মাইন্ডেড হয়ে যায়। মেয়েরা যারা এসেছে, আপনি আর কয়দিন থাকবেন দুনিয়ায়? না আর 100 বছর, এরপরে তো মাটির নিচে যাওয়া লাগবে। সুতরাং পৃথিবী, আমি আবার বলছি, কিচ্ছু না, এটা ধোকা। আপনি আমার শ্বশুর শাশুড়ির সাথে ভালো ব্যবহার করবেন এই কারণে, কারণ এই ব্যবহার দিয়ে আমার আখেরাত তৈরি হবে। আমি আমার স্ত্রীর সাথে ভালো ব্যবহার করি এই কারণে, কারণ এইটা দিয়ে আমার আখেরাত তৈরি হবে। তাছাড়া ওর সাথে ভালো ব্যবহার করা আমার কোন দায় পড়েছে? আমি তো ওর সাথে ভালো ব্যবহার করব শুধুমাত্র এই কারণে, আমার আখেরাত যেন ভালো ব্যবহার দিয়ে তৈরি হয়। আমি আমার স্বামীর হক আদায় করি এই কারণে, কারণ এইটা দিয়ে আমার আখেরাত তৈরি হবে। আমি কথা বোঝাতে পেরেছি? সম্মানিত মা বোনেরা, মনটা ব্রড মাইন্ডের করবেন, ন্যারো মাইন্ডের মন বাদ দেন। যে শ্বশুর শাশুড়িকে আলাদা করে দিচ্ছেন, এটা যদি আপনার নিজের আপন মা বাবা হতো, বলেন তো আপনি জীবনেও তাদের আলাদা করার জন্য স্বামীর চাপ দিতে পারতেন? বলেন। আমার মনে হয় মানিকগঞ্জে ওয়াজ করা ঠিক হলো না, কোনো মেয়ে ছেলে এসব নেই।